আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রহমতুল্লাহ। কেমন আছো?
ভালো আছি।
বাড়ি কোথায়?
সামখা।
হ্যাঁ, মাদ্রাসায় পড়ছো?
সামখা। জি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কোথায়?
লতরা অর্জুন।
হ্যাঁ, ও, মাদ্রাসায় পড়ছো?
লতরা অর্জুন। জি।
হুম, মাদ্রাসায় পড়ছো?
জি।
কোথাকার?
সংখ্যা।
তো যাই হোক, সালামপাড়া মাদ্রাসা দারুল কোরআন বারদুয়ারি সামুখা রেলগেটের পাশে। বিশেষ করে এতিম মাওরা তাদেরকে ফ্রিতে খাওয়ানো হয়, কোরআনের হাফিজ হচ্ছে। এখানেই বোর্ডিংয়ে খাওয়া দাওয়া হয়, জাগির টাগির সিস্টেম নাই, আপনাদের সহযোগিতাতে চলছে। অনেক কষ্ট করে আমরা চালাচ্ছি, এই পর্যন্ত এসছে প্রায় তিন তিন বছর পার হতে চলেছে, চার বছরের কাছাকাছি হতে চলেছে। তাই আপ সব আপনাদেরই সহযোগিতাতে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা চালিয়ে নিচ্ছেন আপনাদের ওসিলায়। তাই এই মাদ্রাসার জন্য আপনারা সকলে আপনারা সকলে এগিয়ে আসবেন আর বিশেষ করে সহযোগিতা করবেন।